বড়টাই কইছেন এত ছোট করে তো বড় ছোটটা কইবেন কেমনে? এটা কি ছোট চুরি না বড় চুরি? বড় চুরি। মনে করেন আপনি এবার আর গাছের তে পাঁচটা লিচু চুরি করে খাইছেন, আপনার মন ধরছে মাপ চাইছেন, এবার আর ইয়া বাইক পাইছেন, পাইয়া সে রাতে ধরে কান্দা দিছেন, কি তারে কান্দস করে? ভাইও আপনি বাইক আসলেন না, গাছ লাইয়া দিন আছে, টিপ টিপ বৃষ্টির ফোড়া পড়ছে, বা ভিতরেও দরজা জানালা বন্ধ করে বইয়ে রইছে। আমি সাইডও ফাইলছাইয়া যখন দেখি যে কেউ দেখছে না, পাঁচটা লিচু আমি চুরি করে খাইছিলাম, আমি যখন বুঝছি এই চুরি আমারে সর্বনাশ করব, আমি এর লেগে মাপ চাইতাম আইছি। আবার যা দেখো তর্ক হয় না, আমার কাছে তুই পাঁচটা চুরি খাইছ, আরে লিচু খাইছ, এত কান্দাকাটি করন লাগে, যা সারছে যা, এইটা আমি কি মনে লইয়া বইয়া রইছি খাইলে খাইছ। এবারে বুঝাই এখন তারে বিদায় করে দিছে, হেতে চুরি করছে, এবারে মাফ করে দিছে। মাইদে কোনো কথা আসেনি? কথা না, মাইদে কোনো কথা আসেনি? কিন্তু আপনি যে ভোট চুরি করছে, আপনার মনটাই ধরছে, মনে করেন মাপ চাইছেন যে আমি ইন্ডিয়ার যাওয়ানোর আগে দিয়া কুদুর মাপটা চাইয়া যায়। আচ্ছা কার কাছে মাপ চাইবেন? কথা কন, কার কাছে মাপ চাইবেন? জায়গা আছে নি মাপ চাও না? আমার এক তারা কইছিল, হুজুর কাম লাগলে টেলিভিশনও চাইয়া অথবা রেডিও গিয়া আমরা পুরা দেশবাসীর কাছে মাপ চা। আমি কই ভোট চুরি করছেন কবে? কয় 18 সালে, 14 সালে, 24 সালে। তো মাপ চাইতেন কোন কবে? কয় 25 সালে। তো আমি 18 সালের এই পর্যন্ত যারা মারা গেল তারা হেতারা তো মাপ চাইবেন কেমনে? মাপ চাইতেন মনে ধরলে তারা কবর হইতেই থাকে, আও মা আইও মা। ভোট চুরি না করে এই ফিটা, আর তোমরা ভোট চুরি করে আবার মা আইও হবে বলা ফেরেস্তা যে ফিটা খাইলে বুঝবা কি ফিটা চলতে আছে। তাইলে আমরা এক নম্বরে ঘর তুললাম, এটার নাম হলো ইসলাম। এটার নাম কি?
ইসলাম।
মানে ইসলামটাকে ঠিক রাখতে হলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ন লাগবে। সুবহানাল্লাহ কইতেন না? আরে আল্লাহর নবী কত সুন্দর সুন্দর কথা, আপনি তো পড়তেন চান না, শুনতেন চান না, যায় শুনেন আবার কথা কন না, কথা কইেন। আল্লাহর নবী কয় চারটা কাম করলে তুমি আল্লাহর ওলি হইতে পারবা। সুবহানাল্লাহ কইতেন না? কয়টা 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 কয়টা? চারটা। আপনি কইতেন না কয়টা? চারটা কাম করলে আল্লাহর ওলি। এক নম্বরে নামাজ। নামাজের অনেক গুরুত্ব। ইমান আনার পরে এক নম্বর কাজ হলো নামাজ। এটা আফসোস কিটা জানেননি? এত গুরুত্বপূর্ণ কামটা নামাজটা, আমরা দেশ এই নামাজটা এত হালকা বানাইছে, ওখানে অনেক ফিসাবও বাড়াইছে, কয় যে আমার কাছে মুড়ি দইলে নামাজ লাগে না। আরো আস্তে কর নাউজুবিল্লাহ। তোমরা মোবাইলটা নামাইয়া আওয়াজ দাও, আওয়াজ দাও, আওয়াজ, মোবাইল নামাও, মোবাইল নামাও। ইউটিউবে কোটি কোটি ওয়াজ আছে, কয়টা চাইবা তুমি? ওয়াজ শেষ হওয়ার আগে তুমি চুরি মরে যাবে। তুমি দেখো ফকর ঢুকাই না, এই তাহলে কোন হইতো আমিন কর, জুড়ে কর। আপনাদের দেশে এরকম পীর সাহেব আসেনিও, নিজেও নামাজ পড়ে না, কয় নামাজ লাগে না। আরো জোরে কর না, নাউজুবিল্লাহ। নামাজ কি নফল না পাঁচ ওয়াক্ত নামাজ পড় কি নফল না ফরজ? কেউ যদি ফরজ না করে তাইলে কবিরা গোনা হইব, কেউ যদি অস্বীকার করে লগে লগে কাফের হয়েছে। এটা কি খামখেয়ালির কথা মনে করছে? আপনি বাতার তরকারি তো লাগবে, সালাদ খাইলে খাইবেন, না খাইলে নাই, ঠিক কিনা কর? বাতার তরকারি বাত দিছে, তরকারি দিছে না, আপনি কেমনে খাইবেন? বাতার তরকারি লাগবে, এটা ফরজ খানার ভিতরে। আর সালাদ দিলে বালা, না দিলেও কোনো খানা আটকাই থাকে না। কোনো যে খিদা লাগছে সুরা লেগে আছে, সালাদ মালাদ ছাড়াই লেবু আর শশার লেগে বেড়া বইয়া রইছে না। এর ভিতরে বল টান ফরাইলেছে, দুই তিনবার না দিছে, ডেকের তোলা বেড়াইয়া দেখা যাবার খানা শ্বাস নাই। মুসলমান, আমরা অনেক বোকা মানুষ মনে করি বুদ্ধিমান। চায় স্টলে বসলে আমরা যখন আড্ডা মারি অন্য কাউকে কথা বলতে দেই না, আমরা মনে করি আমরা অনেক চালাক, আসলে আমরা অনেক বোকা। বুদ্ধিমান তো তারই কয় যে তার মালিক চিনে আর মালিকের হুকুম মানে, ঠিক কিনা? আপনি একবার আর বড় কাম করেন, এবারে আনছে আপনারে যে কুবাইয়া আমার লিচু বাগানের ভিতরে তুই ফানি দিবি, তে করছে কি তা কয়টা কূপ দিয়া আরো চার পাঁচ জনের বিচারে আইনা সমান জায়গার ভিতরে গাছের তলে বইয়া ষোলো কইটা খেলে। কি কইটা খেলে? ষোলো কইটা খেলতে আছে। তা আরো চার পাঁচ জনের খবর দিয়ে না, মালিকে গেছে সাইকেতে কাম কুদ্দুর গেছে, গিয়া দিয়ে ষোলো কইটা খেলে। আবার আপনারা তো লিচু বাগান আছে, আপনারা বিবেকই কয় এই সন্ধ্যার সময় আইলে তারে কি খানা দিবে, বেতন দিবে? কবেন যে এই মাইরার আগে দৌড় দে, তুই মাইরার আগে দৌড় দে, তোরে বেড়া আমি 600 টাকা রোজ আনছি, তুই নিজের মানুষ সবসময় কাজ কাম কর, তুই আরো চার খানতে বেড়াই না সেটা তুই বইয়ে সেটা ষোলো কইটা খেলতে আস, এর লেগে তোরে কামও আনছিলাম, খানাও দিতেন না টেহাও দিতেন না। একদিনের মালিক আপনি, একদিনের, আপনি মাত্র একদিনের মালিক। 500 টাকা দিয়ে আপনি শুধু তার কাজ গাড়ি কিনছেন, এরপরে তো ষোলো কোটি খেললো গে, তারে টেহাও দিলেন না, খানাও দিলেন না। আর জনম জনমের যিনি মালিক, যিনি তোমারে বানাইলো, যিনি তোমারে আকাশ দিল, যিনি জমিন দিল, যিনি তোমারে ফসল দিল, যিনি নদী দিল, মাছ দিল, যিনি গাছ দিল, ফুল দিল, ফল দিল, যিনি তোমার জন্য রাত দিল, দিন দিল, তোমার স্ত্রী দিল, সন্তান দিল, তোমার রিজিকের ব্যবস্থা করলো, যিনি তোমাকে সুস্থ রেখে দিল, তিনি তোমার চলার ক্ষমতা দিল, বুদ্ধি খাটাইয়া তুমি কাজ করার তৌফিক দিল, তুমি এই মালিককে ভুলে যাও। এখনো যে আল্লাহ তোমারে রাখছে, আল্লাহ বইলা, ঠিক কিনা কও?
আল্লাহ বলে এখনো রাখছে। তুমি তো তোমার গৃহস্থ গায়া লেবারে কত 16 কোটি খেলছে, তা তো পরে আবার কুবাইছে, তে খেললো কেড়ে? এর লেগে তুমি তার খানাও দিলা না, টেহাও দিলা না। তো তুমি আর আমি আল্লাহ যে আমরা বানাইলো, যে কাজটি দিল, আমরা যেই কাজটি করলাম না, আল্লাহ দেখে না, না হইলে তো মানুষ হইলে তো লাথি দিয়ে বার করে দিল। ঠিক কিনা কও? সূর্যের দল তোরা আল্লাহকে বানাইছিলাম রে, বারো আনতে পারো। আর আমরা বাংলাদেশের মানুষ যেই কারবার, আমরা তো কোনো আগা মাথায় নাই। তো যেই কথাটা কইছিলাম, নামাজ কি সারন না দরন? মাইদে মাইদে না সবসময়? 3-4 ওয়াক্ত না 5 ওয়াক্ত? কথা মনে থাকবো ইনশাআল্লাহ। এটা কি নফল না ফরজ? তাহলে আমরা যত ফিস সাবুক আর লাট সাবুক, যে মন্দের পেয়াইয়া কোক, এবারে কামলাকলে আকাশ দিয়ে উঠে যাই, ফানি দিয়ে আটটা যাই, এবারে কামলাকে সারা রাত গড়িতে থাকো, এবারে কিতা ফিস সাব না লাট সাব আমার দেহার বিষয় না। আমার আল্লাহ কাছে নামাজ পড়তাম কোনো ফিরের কথা, কোনো মানুষের কথা, কারো কথায় আমি নামাজ ছাড়তে পারবো? আমরা কি একমত? আর যদি দেখেন যে এই ফরজ নামাজের ব্যাপারে কোন ফির সাহেব আইয়া কইছে নামাজ লাগতো না, তে কি আসল না নকল? সঠিক না ভণ্ড? কিন্তু জায়গা দেওয়ার না দৌড়ান দিয়া দাও, তারে উদ্যম করে সিহুন জিংলা দিয়া ফটফাট ফটফাট করে তারে খিস্ত হইব। ঠিক কিনা কও? এই বন্ডের জায়গা অহন নাই। আগে আমরা আসলাম, লেখাপড়া কম আছিল, আমরা পাহাড় এলাকায় মানুষজন আইছে কম, চলছি ফিরছি কম। এখন মাসাল্লাহ আমরা ধনী হইতে আছি, সনের ঘরের জায়গায় টিনের ঘর হইছে। এটা আল্লাহ করলে বিদেশ গেছে। আগে লিচু কেমনে করন লাগে এটা বুঝছি না, এক লিচুর টেহা দিয়ে তখন মাসাল্লাহ বিল্ডিং উঠতে জায়গাইতে আছে, এরপরে আবার মালটা, আবার হেগুল দিয়া কমলা, ঠিক রে? এত তালের ভিতরে দিয়া তুমি আইয়া সেটা কইবা নামাজ লাগতো না। তুমি যে এই জমিন যে এই নাগাইশ দি এই লিচু হয় না, নাগাইশ দি মালটা হয় না, নাগাইশ দিয়ে তো কাঁঠাল হয় না, যেহেতু গিলামুড়া হয়, তাহলে গিলামুড়ার তারার জায়গাটারে আল্লাহ নাগাইশের জায়গাতে উন্নত বানাই দিছে। তুমি বাটফারে যে আমার ইয়ে দেখো নামাজ লাগতো না, আল্লাহ যদি রাগ হইয়া কয় গিলামুড়ার মাটিটারে নাগাইশের মাটির মতো বানাই দেন, তো কি করবে? কি ফালবনি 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 আল্লাহ ফালবনি। তাহলে আমরা আল্লাহর ওলি হয়া, আর আল্লাহর ওলি কারে কয়? আল্লাহর বন্ধু। বন্ধু কারে কয়? এবারে ডাকতে পারেন, এটারে কয় বন্ধু। বন্ধু কারে কয়? বন্ধুর লেগে বন্ধুর কল দিয়া মুরগা জব করলে বন্ধুর খবর দেয়, আর জব করলে বন্ধুর খবর দেয়, এরপরে নিজে একরকম পাঞ্জাবি বানায়, একরকম লুঙ্গি ফিন্দে। তাহলে আমরা যদি আল্লাহর বন্ধু হইতাম চাই, আল্লাহ যেমন চায় আমরা এমন হইতে হবে, ঠিক কিনা? আল্লাহ চাই কি বেনামাজি না নামাজি? কথা কোন জোরে, বেনামাজি না নামাজি?
কঠিন ওয়াজের দরকার নাই। এতদিন পড়লে পড়ছি, না পড়লে নাই। আমরা কি নামাজ ছেড়ে দেব না ধরে? তাহলে এক নাম্বারে আল্লাহ কইছে ওলি হইতে হইলে চারটা কাম করন লাগবো। এক নাম্বারে নামাজ পড়বা। আচ্ছা আল্লাহ ঠিক আছে, আমরা নামাজ পড়াম। দুই নাম্বারে কি করন লাগবো? কয় দুই নাম্বারে তোমরা একটা খুশির জন্য, আল্লাহর খুশির জন্য, কোনো রাগ মাগ না, ওখানে আনন্দের সাথে প্রফুল্ল চিত্তে আল্লাহর খুশির জন্য তোমরা যাকাত দিবা। সুবহানাল্লাহ না? কি দিবা? হিসাব কইরা, পাইকারি না। এক বড় বেটা এক বেটা রেজে গেছে, জাকাত দেন কত? আরে কি কত দেন কি জাকাত দিবেন হিসাব কইরা শতকরা 2.5 টাকা হারে যারার উপরে জাকাত ফরজ হইছে। এটা কোনো হগলে জাকাত দেওয়ার লাগতো না। যাবারা ধনী হইছে, গাড়ি আছে, বাড়ি আছে, 7.5 ভরি বউয়ের।